সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, বোঝাতে চাচ্ছি আজকের যে কেসটিতে আমি এসেছি, এটাতে খামারি ভাইয়ের একটা অভিযোগ যে তিনি বিশেষ কিছু একটা বলের মতো, পানির মোছার মতো দেখেছে। গাভীটি তিন মাসের ওভার গাভীন, অর্থাৎ কনসেপ্ট করছে।
ভাবে
তো আমি
দোষ হিসাবে বাঁচি আর ই করতে পারবো না স্যার।
খুবই আলতো করে গ্লাভস পরে, অনেক ক্ষেত্রে নারিকেলের বা অলিভ অয়েল তেল যেটা, সেটা মেখে তার যে প্রস্রাবের রাস্তায় আস্তে আস্তে করে হাত দিচ্ছি। এবং গাভীটি সাধারণত এ এ অবস্থায় অনেক সময় একটু অস্থিরতা প্রকাশ করবে, কিন্তু তারপরেও আমাকে তার ভাব বুঝে আস্তে আস্তে চেষ্টা করতে হবে যে তার যে জরায়ুতে, বিশেষত প্রস্রাবের রাস্তায় হাত দিতে হবে। তো এই ক্ষেত্রে একটা বিশেষ বিষয় লক্ষণীয় যে অনেক সময় প্রস্রাব এবং পায়খানা বা গোবরের রাস্তা পাশাপাশি থাকায় প্রস্রাবের রাস্তাতেও কিন্তু তার কিছু গোবর মাখানো আছে। তো সেই গোবর যাতে, ওই ময়লা যাতে প্রস্রাবের রাস্তাতে না যায়, সেজন্য অবশ্যই নিট অ্যান্ড ক্লিন করে নিতে হবে পুরো জায়গাটা। তো আমাকে খামারি ভাইয়ের ওয়াইফ সে সাহায্য করছে তেল দিয়ে, বিশেষত হাতটা পিচ্ছিল করে আমি গাভীটির প্রস্রাবের রাস্তাতে হাত দিচ্ছি।
বসে বসে একটু
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গাভীটি একটু অস্থিরতা প্রকাশ করছে, এটাই স্বাভাবিক। তবে অবশ্যই সতর্কতার সাথে হাত দিতে হবে। প্রত্যেক এআই কর্মী অথবা আমরা যারা এক্সপার্ট ভেটেরিনারিয়ান আছি তাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ এটা খুবই সফট অর্গান।
হবে না, ভিতর দিয়ে দেন।
হাতের নখ যেমন কাটা থাকতে হবে, অবশ্যই গ্লাভস পরে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে আসলে হাত দিয়ে অলরেডি আমরা কিন্তু তিন মাসের ওভার ভ্রূণ কিন্তু পেয়ে গেছি। এবং এইটা আমি আপনাদেরকে পরবর্তীতে আরো সবিস্তারে বলবো। এই যে দেখতে পাচ্ছেন যে অঝরে বৃষ্টি বাহিরে হচ্ছে, তো এখন আমরা মূলত দেখতে পাচ্ছি যে আমাদের যে বাচ্চা একটা স্যাকের মধ্যে থাকে, সেই স্যাকটা অপসারণ করে নিচ্ছি এবং পুরো একটা বাচ্চা তার অবয়ব তিন মাসের অধিক বয়স, সাড়ে তিন মাসের মতো দেখা যাচ্ছে।
পুরো শেপ।
তো এক্ষেত্রে আমরা একটা ভ্রূণ এটা অ্যাবর্টেড হয়ে গিয়েছে এবং তার পা আছে, অলরেডি পা হয়েছে, মাথা হয়েছে, পুরোপুরি একটা অবয়ব, লেজ পর্যন্ত হয়েছে। তো এটা অবশ্য খামারির জন্য একটু কষ্টের যে তিন মাসের অধিক সময় কালীন তিনি এটাকে ভালো মতো রেয়ার কেয়ার করছেন। তো সেক্ষেত্রে
স্যার কি আরো দেখাবো?
তিনি কিছুটা ব্যথিত এবং কষ্টও পেয়েছেন।
না স্যার,
সুপ্রিয় খামারি ভাইরা, আমরা এখন একটি খামারে এসেছি এবং এটা একটা abortion এর কেস। মূলত প্রায় সাড়ে তিন মাসের মতো একটা বাছুর যেটা abortion হয়েছে। সকাল থেকে আমাদের খামারি ভাই ফোন দিয়েছে যে একটা পানির মোছার মতো কিছু একটা আসছে। তো আমরা এখন ভিতরে খুব প্রোটেকশন নিয়েই হাত দিয়ে যেটা দেখলাম যে আসলে একটা মৃত অ্যাবর্টেড একটা বাচ্চা, অলরেডি তার মাথা হয়েছে, দুই পা হয়েছে, সামনের এবং পিছনের, এবং এটা তার নাভির সাথে কানেকশন মূলত, যেটা মনে হচ্ছে অবস্থা দৃষ্টি এটা একটা ষাঁড় বাচ্চা। তো এই বাচ্চাটা আসলে abortion হয়ে গিয়েছে। এর আগেও এই গাভীটির একটা বিশেষ সমস্যা ছিল যে কখনোই জ্বর কমতো না। তো আমরা তখন এটা পাইরোপ্লাজমা প্রোটোজোয়াল ডিজিজ হিসেবে চিকিৎসা দিয়েছিলাম। তারপরে সে সুস্থ হয়েছে এবং বাচ্চাও কনসেপ্ট করছিল। But in the mean time গরুটার গাভীটার এরকমের একটা abortion আমরা দেখতে পেয়ে পেলাম। তো এখন আমরা এই গাভীটাকে আরও কিছু চিকিৎসা দেব যে যাতে খুব দ্রুত তার সাথে হিটে আসে এবং পরবর্তী বাচ্চা কনসেপশনে যাতে কোনো সমস্যা না হয়। বিশেষত আমরা এই abortion এর অনেকগুলো কারণ জানি, এর মধ্যে একটা বিশেষ জীবাণু ঘটিত কারণ যেটা ব্রুসেলা অর্গানিজম বলি, এবং এটা মানুষের ক্ষেত্রেও অনেকটা জোনোটিক সিগনিফিকেন্স ইহার রয়েছে। তো এক্ষেত্রে আমরা যদি ভিতরে ব্রুসেলা অর্গানিজম থাকেও তার জন্য আমরা মেডিসিনাল কিছু চিকিৎসা দিব, যাতে এর পরবর্তীতে বাচ্চা কনসেপশন করতে সমস্যা না হয় এবং এই ধরনের কোনো abortion না ঘটে। তো খামারি ভাইরা, আমরা সেদিকে যাচ্ছি। আমরা তাহার গাভীটির জরায়ুতে কিছু মেডিসিন পুশ করে দিচ্ছি যাতে তার কোনো ইনফেকশন না ঘটে। মুখটা কোথায় যেন ওই পাশ থেকে নিয়ে এসে ওরে গুঁড়া করছেন, গুঁড়া করছেন? হ্যাঁ। এটা কয়বার বাচ্চা দিছে এর আগে?
এটা যেটা ছয়টা, পাঁচটা।
ছয়টা বাচ্চা দিছে। তো এটা তো সমস্যা হয়ে গেছে। দুধ অত কতটুকু,
হ্যাঁ, দুধই তো বারো কেজি, দশ কেজি।
বা দশ কেজি বারো কেজি হতো, সে পাঁচ ছয় বার এই দিয়ে বাচ্চা, কিন্তু এরকমের ঘটনা এই প্রথম। আচ্ছা,
এই জুয়েল ভাই কিনতে গেছে।
না এটা ঠিকই আছে। তো এর ভিতরে কিছু ইনফেকশনের থেকেও এই ঘটনা ঘটে, অনেক সময় খাবার দাবার থেকেও ঘটে। হ্যাঁ, তো আপনাকে যেটা করতে হবে যে ওই খাবার দাবার অবশ্যই ওই যে কিছু ভালো ঘাস, যেটা আমরা ফার্মের ঘাস বলি, এটা ভালো খড় যেটা পরিষ্কার পরিষ্কার এবং দানাদার খাবার খাওয়াইলেও সেটা বাইসে কুটে খাওয়াইতে হবে, বুঝছেন? এটা খাবার জনিত সমস্যা। আর একটা সমস্যা আছে যে অর্গানিজম থাকে, বিশেষত ব্রুসেলা একটা অর্গানিজম ভিতরে তৈরি হয়, তৈরি হয়ে দেখা যাচ্ছে যে আর্লি এই ধরনের abortion করে, মানে গর্ভপাত ঘটায় ফেলে। তো সেটা যাতে না ঘটে তার জন্য আমরা চিকিৎসা দিচ্ছি। তো সর্বোপরি চেষ্টা করতে হবে যাতে পরবর্তীতে গাভীটা এক দুই মাসের মধ্যে আবার ডাকে চলে আসে এবং দেখা যাচ্ছে যে বাচ্চা ধরে বা বাচ্চাটা ভালো রাখতে পারে, তাই না? মাঝখানে তো এটার একটা সমস্যা হয়েছিল, তাই না? তখন মনে হয় আমি আসছিলাম। তো এগুলো কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু ম্যাক্সিমাম ওই যে মশা মাছিটাকে কিন্তু প্রোটেকশন দেওয়া লাগে, বুঝছেন?
ওই যে হ্যাঁ গাও তো অন্তত
অনেক রোগ জীবাণুর কিন্তু সূত্রপাত ঘটায় এই মশা মাছি, এটা বিশাল মানে ভয়ের একটা কারণ। এই জন্য গোয়াল করলে অবশ্যই আমরা তো সাজাল দেই, অনেক সময় কয়েল জ্বালাই, অনেক সময় ফ্যান থাকে। আসলে এটা কিন্তু আহ পরিপূর্ণ সমাধান হয় না। যেমন আমরা মানুষেরা কি করি, মশারি না ঘুমাই টানাইলে আমাদের ঘুম হয় না। মশা যদি একটা কানের কাছে ঘোরে সেদিন কিন্তু অবস্থা খারাপ, মানে ঘুম থেকে উঠে আবার ওই মশা মেরে তারপরে ঘুমাইতে হয়। এই জন্য হলো মানে পরিকল্পিতভাবে একটু যদি আমরা আগাই, বিশেষত একটু মশারির সিস্টেমটা যদি সাথে রাখি, দেখেন যে আশেপাশে সব ঝোপঝাড়, এখানে অবশ্যই মশা মাছি ডাঁশ বিভিন্ন রকমের পোকামাকড় এগুলো আছে, যত দূর পারা যায়। এখন একটা মশারির পিছনে কিছু খরচা হবে, কিন্তু মশা কি খায়? মশা তো সরাসরি আপনার রক্ত খায়। হ্যাঁ, আমরা কি জানি যে ষাট ফোঁটা দুধ খেলে এক ফোঁটা রক্ত হয়। এখন এই একটা গাভী সে দশ থেকে বারো লিটার দুধ দেয়, তার সেই রক্তটা তো পানি করেই, খাবার খেয়ে রক্তটা পানি হয়ে দুধে প্রসেস হয়েই তো আপনার আসতেছে। তো তার রক্ত যদি এই দাস মশা মাছি এগুলোতে খায় তাহলে এটা ক্ষতিকর। আবার দেখা যাচ্ছে যে নিয়মিত কৃমির ওষুধ যদি না খাওয়াই, ওই কৃমিতেও কিন্তু ওর যে ভিটামিন যে খাবারের সেটা কিন্তু খেয়ে ফেলে, ভিতর থেকে রক্ত খায়, তার ফলে হয় কি মা বাছুর উভয়েরই কিন্তু ক্ষতি হয়। এই জন্য তিন মাস পর পর কৃমির ওষুধ, আর এই যে বাহিরের যে পোকা মাছি মশা এগুলো আছে, এটা আমাদের যতদূর সম্ভব আহ মশারি দিয়ে যদি প্রোটেকশন করা যায় করলেন, তা না হলে সাজাল কয়েল ফ্যান এগুলো দিয়ে যতদূর সম্ভব, বুঝছেন। এটার এই যে এই যে যে ঘাটা দেখতেছেন না, এই যে আমরা যদি দেখি এই ঘাটা, এই ঘাটা কিন্তু অনেক সময় হম এখানে কিন্তু কিছু কিছু মাছি পড়ে, আমি কিন্তু মাছি ফিরাইতে পারতেছি না। মাছি না ফিরাইতে পারলে এরকমের ঘা কিন্তু অ্যান্টিবায়োটিক দিয়েও সারানো খুব মুশকিল হয়, খুবই সমস্যা হয়। এই জন্য মশা মাছি কিন্তু আমাদের খুব শত্রু, খুবই শত্রু। এবং এইখানে ওই যে পায়ের চিপা বিভিন্ন জায়গায় কিন্তু দেখবেন যে ঘা হলে ওইখানে মাছি বসে, পোকা হয়ে যায়, এবং যে জায়গায় মাছি বসে সেইখানের ঘা আসলে সারাইতে আমাদের কিন্তু হিমশিম খাইতে হয়, কথা বলছেন। এই জন্য মশা মাছি কিন্তু গরু গাভীর শত্রু। এই গরু গাভীর জন্য আপনি এত জানপরাণ দিচ্ছেন, কিন্তু আপনার যদি মশা মাছিটাকে যদি আপনি কন্ট্রোল না করতে পারেন, এর খাবার দাবারটা যদি সুন্দর মতো এর প্রয়োজন অনুপাতে যদি না দিতে পারেন, বছরে যদি একটা বাছুর না আসে, দুধ না দেয়, তাহলে কিন্তু আপনার ফার্ম করে বা খামার করে তো লাভ হবে না, আলটিমেট তো ক্ষতি, তাই না? আর ঘটনা হচ্ছে যে শুধু ঘন ঘন ডাক্তার ডাকবেন, ওই একবার বীজ দেয় চার পাঁচবার বীজ দেওয়া লাগে, ধরে না, এটা একটা ক্ষতি না? আবার একজন ডাক্তার আসলে তো তার একটা ফি দেওয়া লাগে। এই জন্য আপনাকে চেষ্টা করতে হবে যে ভ্যাকসিনের মাধ্যমে, কৃমিনাশকের মাধ্যমে, পয় পরিষ্কারের মাধ্যমে, ভালো খাবার দাবার প্রদানের মাধ্যমে আমার গরু যাতে ভালো থাকে। হ্যাঁ, আমার ডাক্তার ডেকে প্রতি মনে করেন জোগায় জোগায় ডাক্তার ডাকলাম আর সমাধান করলাম, ওইটা কিন্তু আসলে ভালো না, ওই দিক দিয়ে কিন্তু ভালো থাকা যায় না, বুঝছেন? ডাক্তার, উকিল, পুলিশ এগুলো কি ভালো? অবশ্যই একটা টেনশনের জিনিস, কিন্তু একটা অর্থ খরচের জিনিস। এই জন্য আমরা চাই যে আপনি একটা মানে পরিপূর্ণ প্রশিক্ষণ, ট্রেনিং এগুলো গ্রহণ করেন, পাশাপাশি এই যে যে সমস্যাগুলো আছে সেটা আপনি আপনি যদি মোকাবেলা করতে পারেন তাহলে কিন্তু আপনি সামনের দিকে আগাইতে পারবেন, নাহলে কিন্তু লস, তাই না? এখন গরুর খাবারের যে দাম, এই দামে আসলে পোষা সম্ভব? তাতে এই যে বাচ্চাটা ধরেন এই যে নষ্ট হয়ে গেল, হ্যাঁ, আপনি কিন্তু পুরোপুরি এক বছর পিছায় গেলেন, বলা চলে এক বছর। যদিও এটা চার মাসের বাচ্চা, তারপরেও কিন্তু এটা আবার কবে ডাকে আসবে, দুই মাস তিন মাস পরে বীজ দিলে ধরবে কিনা, তার মানে অন এভারেজ এক মাস আপনি এক বছর আপনি পিছায় গেলেন, তাই না? তো ঠিক আছে, আমরা এটার ভিতরে ইয়ে দিয়ে দেবো। একটু ছাতাটা ধরেন, ছাতাটা, ছাতা ছাতা আসেন, একটু ল্যাস টেনে ধরেন, ল্যাস টেনে ধরেন। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া। ঘটনা হলো গতকালকে, আপনারা বুঝেন না। হুম, এটা এই যে ভিতরে আমি হাত দিয়ে টের পাচ্ছি, এটা গতকালকে। ছাতা ধরেন, ইয়ে করেন, একটু সাবান পানি আনেন।